DF 29। এই হচ্ছে যে cartoon box, original Defender fan, দেখুন। আর এখানে আপনার হাতে থাকা স্মার্টফোন, বাটন মোবাইল, যে কোনো মোবাইল আপনি চার্জ দিতে পারবেন। এরপরে আপনারা 5 ভোল্টের যে কোনো জিনিস আপনারা এখান থেকে চার্জ দিতে পারবেন। পিছনে এখানে এসি কট আছে, এখানে এসি কট দিয়ে এসি কট এই কার্টুনের ভিতরে আছে, আপনারা এসি কট দিয়ে চার্জ দিবেন। এখানে যদি আমি দেখাই, এটা হচ্ছে পাওয়ার, কে উপরে উঠিয়ে দিলে আপনার। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আবারও আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটা হচ্ছে ডিফেন্ডার ফ্যান নিয়ে। আজকের যে ফ্যানটি নিয়ে আসছি আপনাদের সামনে, এর মডেল হচ্ছে DF 2914, DF 2914। এটা 14 ইঞ্চি একটি ফ্যান আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে যে cartoon box, original Defender fan, দেখুন। আর এই হচ্ছে আমাদের মূল ফ্যানটি। এখন আসুন আমরা এই ফ্যানটির কি কি ফ্যাসিলিটি আছে এবং এটা দিয়ে আরো কি করতে পারবেন আমরা দেখাবো। প্রথমে দেখুন, এখানে আমরা ফ্যানের যে মূল বডিটায় যদি যাই, এখানে 6 ভোল্ট আউটপুট নিতে পারবেন। এখান থেকে 6 ভোল্ট দুইটা আউটপুট নিতে পারবেন, যে কোনো জিনিস আপনারা 6 ভোল্টের চালাতে পারবেন। এখানে একটা আছে 5 ভোল্টের USB output. এখানে আপনার হাতে থাকা স্মার্টফোন, বাটন মোবাইল, যে কোনো মোবাইল আপনি চার্জ দিতে পারবেন। এরপরে আপনারা 5 ভোল্টের যে কোনো জিনিস আপনারা এখান থেকে চার্জ দিতে পারবেন। এবং এখানে আছে 9 ভোল্ট ইন্ট, মানে এখান থেকে আপনার এই ফ্যানটিও চার্জ দিতে পারবেন। এবং চার্জ দেওয়ার জন্য পিছনে এখানে এসি কট আছে, এখানে এসি কট দিয়ে এসি কট এই কার্টুনের ভিতরে আছে, আপনারা এসি কট দিয়ে চার্জ দিবেন। এখানে যদি আমি দেখাই, এটা হচ্ছে পাওয়ার, এখানে হচ্ছে টার্নিং। আমরা সাধারণত চার্জার ফ্যানগুলা, নর্মাল যে ফ্যানগুলা, পিছনে এখানে একটি নব সিস্টেম থাকে, উপরে উঠিয়ে দিলে আপনার মুভিং হয়, নিচে নামিয়ে দিলে মুভিং বন্ধ হয়, এমন থাকে। কিন্তু এখানে সুইচ সিস্টেম করে দিয়েছে, যার কারণে এটা আরো সুবিধা বেশি।
এখানে আছে এলইডি লাইট, এখানে এমার্জেন্সি কারেন্ট গেলে যাতে করে আপনারা এলইডি চালাতে পারেন সেজন্য এখানে এলইডি একটি বাটন আছে এবং এখানে এলইডি লাইট আছে। এমার্জেন্সি ভাবে কারেন্ট গেলে ঘর অন্ধকার থাকে, সেক্ষেত্রে এমার্জেন্সি ভাবে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এখানে পাওয়ার অন, আমরা এখন এটা সরাসরি দেখব। দেখুন আমি এটা প্রেস করছি, এই যে ফ্যান চলছে। এটা যদি আবার প্রেস করি, দেখুন ফ্যানের স্পিড বেড়ে গেছে, এই যে ফ্যানের স্পিড বেড়ে গেছে। এবং এটা যদি আমি স্পেস দেই, মাঝখানে যে বাটনটা, যে এটা প্রেস করলে মুভিং করবে। দেখুন এই যে মুভিং করছে। এবং আবার যদি প্রেস করি, দেখুন মুভিং বন্ধ হয়ে যাবে। এটা মুভিংটা আমার কাছে খুবই ভালো লাগছে, যেখানে আপনি প্রেস করবেন সাথে সাথে সেইখানে এটা ব্রেক করে, সেখানে এটা অফ হয়ে যায়। এবং আমি বলেছিলাম যে এখানে এমার্জেন্সি লাইটের কথা, দেখুন এখানে আমি যদি প্রেস করি এই লাইট জ্বলছে, যদি আবার প্রেস করি বন্ধ হচ্ছে। দেখুন এই হচ্ছে এই ফ্যানটার ডিটেলস। আমি ফ্যানটা বন্ধ করে দিচ্ছি। এখন এটার মূল্য কত এবং এটা কিভাবে নেবেন এটা নিয়ে কথা বলি। এটা বর্তমান অনলাইনে বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন ধরনের দামে বিক্রি করে। তো আমি এটার মূল্য নিচ্ছি মাত্র 4300 টাকা। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো মেসেজ করতে পারেন এবং সরাসরি কল দিতে পারেন। যে সকল বন্ধুরা ফ্যানটি নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা তার দিতে হবে। ডেলিভারি চার্জ 200 টাকা অগ্রিম করলে ফ্যানটি আপনার হাতে পৌঁছে দেব, তারপরে বাকি টাকা ফ্যানের যে টাকাটা আপনারা প্রোডাক্টটি হাতে পেয়ে তারপরে দিবেন। এবং আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, মিনি আইপিএস, সোলার সিস্টেম এবং বিভিন্ন ধরনের লাইট, ফ্যান, সোলার আলাদাভাবে অনেক ভিডিও আছে, বক্স, স্পিকার এবং বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। একই সাথে যদি মাল্টিপল প্রোডাক্ট আপনারা ক্রয় করেন সেক্ষেত্রে আমি ডিসকাউন্ট দেব এবং ডেলিভারি চার্জটাও কম আসবে। তো যাদের প্রয়োজন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ দিবেন, কল করবেন, আমি প্রোডাক্টটি আপনাদের হাতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।